আমরা মানুষরা দেখো ভালো কাজ করলেও দোষ, খারাপ কাজ করলেও দোষ, মানে সব কিছুতে দোষ। না ভালোটা আমাদের সহ্য হয়, না খারাপটা সহ্য হয়। তো কেন বলছি দেখো, কারণ এতদিন ধরে এত রৌদ্র দিয়েছে, তো সূর্য মামাকে সবাই কত গালাগালি দিলেছে যে সূর্য মামা এত কেন রেগে গেছে, কেন কবে সূর্য মামা ঠান্ডা হবে। তো এখন দেখো এত বৃষ্টি দিচ্ছে, তাও কিন্তু আমাদের শান্তি নেই, কারণ বৃষ্টির জন্য বেরোতে পারি না, মানে বৃষ্টির মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, ঘরে কাপড় চোপড় সবগুলা ভেজা থাকে। তো সেই জন্য কিন্তু এখনও বলা হয় কেন এত বৃষ্টি, কেন এত বৃষ্টি, কবে রৌদ্র আসবে। তো এতদিন বলা হতো কখন একটু বৃষ্টি হবে। তো মানুষের না কোনো দিকটাই শান্তি নেই। তো বলতে বলতে তোমাদের কিন্তু পরিচয়টা দেওয়া হয়নি। তো সবাইকে স্বাগত Sunai Lifestyle, আশা করি সবাই ভালো আছো। তো অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি, আজকে শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো মা মেয়ে কিন্তু রেডি হয়ে গেছি, কারণ কালকে সারা রাত্র সোনা জ্বরে অনেকটা কষ্ট পেয়েছে, সারা রাত্রটাই জ্বর ছিল। তো সন্ধ্যার সময় ঘুমানোর আগে জ্বরের ওষুধটা খাইয়েছিলাম, তারপরেও কিন্তু সারা রাত্র জ্বর ছিল। তো মা মেয়ে বৃষ্টির মধ্যে রেডি হয়ে ডাক্তার দেখিয়ে চলে আসলাম, বৃষ্টি ভিজেই এদিকে আসলাম। তো এখনও একটু একটু জ্বর আছে, কারণ এখনও ওষুধটা খাওয়ানো হয়নি। দুইটা বাজে ওকে ঘুম পাড়িয়েছি, তো ঘুম থেকে উঠলে খাওয়াবো। তো অ্যান্টিবায়োটিক যেটা দিয়েছে ওইটা বলেছে আধ ঘন্টা আগে খাওয়াতে হবে খাওয়ার, তো সেই জন্য ওটা খাইয়ে ঘুম পাড়িয়েছি। এদিকে দেখো বৃষ্টি পড়ছে, এগুলো বৃষ্টি ভিজেই হালকা হালকা বৃষ্টি ভিজে কিন্তু চলে এসেছি। ছাতা নিয়ে গিয়েছিলাম, আর এদিকে আসার সময় শোনার জন্য হাগিস নিয়ে এসেছি। আর ওর একটা অভ্যাস কি, হাগিস পড়লে না ও শি করে না, তো বুঝতে পারি না কেন, হয়তো বা ও ভালো লাগে না এটা। তো বেশিক্ষণ থাকলে পরে মানে করে শি, তো না হলে করে না। তো আধ ঘন্টার মতো সময় লেগেছে, তো করেনি কিন্তু। তো আর এসে এদিকে সিঙ্গারা আর একটা চন্দ্রকলা সেটা নিয়ে এসেছি, কারণ রান্না কিছু করিনি সকাল থেকে সোনা কুলে কুলে, তো শুধু আলু সেদ্ধ ভাত করেছিলাম। আর কালকে দেখো ডাল আছে, ওইটাই আছে, তো রান্নাটা করলাম না বলে এগুলা নিয়ে আসা হলো। তো এদিকে দেখো ঘুম থেকে ওঠার পর জ্বরের ওষুধটা খাইয়ে দিলাম, তো এখন একটু জ্বরটা কমে আসছে হয়তো, এখনও কিন্তু আছে। তো খেলা করছে ও আমার সাথে একটু, যখন জ্বরটা না থাকে তখন খেলা করে। আর তার মধ্যে দুদিন ধরে একদমই কাজ ছাড়ছে না আমার। তো সন্ধ্যার সময়ও ভাবলাম আর এখন আর কিছু রান্না করবো না, দোকান থেকে ডিম নিয়ে এসেছি, তো ডিমগুলো রেখে দিলাম। তো এদিকে পাঁপড় ভাজছি, কারণ আজকে বৃষ্টি তো, বৃষ্টিটা সন্ধ্যার আগটা কমে গেছে, তো খিচুড়ি করবো। তো খিচুড়িটা করে নিয়েছে, করে এদিকে সোনাকে আগে লঙ্কা দেওয়ার আগে সোনার জন্য রেখে তারপর আমি লঙ্কা দিলাম।
আর খিচুড়িটা আজকে একটু অন্যভাবে রান্না করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সোনা তখন মোবাইল দেখছিল। তো খিচুড়িটা তাড়াতাড়ি করে ওকে খাইয়ে ঘুম পাড়ালাম, পাড়িয়ে তো আমি পাঁপড়গুলো ভেজে তারপর দেখো আমিও কিন্তু নিয়ে বসে পড়লাম। আর খিচুড়িটা সত্যি খুব মানে ভালো হয়েছিল। তো ঘিও দিয়েছিলাম, কারণ বাবার বাড়ি থেকে দেখতে পেলে এক কৌটো ঘি নিয়ে এসেছিলাম, তো ঘিও দেওয়া হলো। আর এদিকে দুটো পাঁপড় ভাজে করে নিয়ে নিলাম, ভেজেছি চারটে, তো সোনার জন্য রেখে দিয়েছি, কারণ ও যখন পাঁপড়ের প্যাকেটটা নিয়ে আসলাম ও কিন্তু ওটা নিয়ে খেলা করছিল। তো খাচ্ছি, মনে হচ্ছে যে মনে হচ্ছে যে ওই জন্য ওকে আগে খাওয়ালাম না। তো ঠিক আছে, ও তো ঘুমিয়ে পড়লো, সকালে খাবে, ওই জন্য রেখে দিয়েছি। তো খেয়ে দিয়ে সোনা তো ঘুমিয়ে আছে। তো দেখো সকাল থেকে যে এই যে সকাল ঘুম থেকে ওঠা হয়, আর ঘুমোতে ঘুমোতে কিন্তু আমার প্রত্যেক দিন এগারোটা সাড়ে এগারোটা বাজে, কারণ এগুলো আমাকে করতে হয়। এগুলো দিনের বেলা তো একদমই সময় পাই না সোনাকে নিয়ে। সোনা হয়তো এদিকে থাবা দিয়ে ধরে, ওইদিকে থাবা দিয়ে ধরে, তো সেই জন্য এসব তো বাচ্চারা ধরাটা ঠিক না, সেই জন্য দিনের বেলা বসতেই পারি না। তো রাতে তো যতটুকু পারি, তো সেই জন্য দিতেও পারি না। ওইখানে নিয়ে গেলেও বলে যে পাতাগুলো নষ্ট হয়ে আসছে, অনেক দিন হয়ে গেছে। তো কী করবো, কিছু করার নেই, কারণ নিজের হাত খরচাও লাগে, সবসময় কিন্তু বরের কাছে খুঁজতেও ভালো লাগে না। তো আর ইউটিউবে এসেও যে একটা শখ করে যদি কিছু নিজের হাত খরচার মতো কিছু পাই, কখনো সফলতা হতে পারি, সেই চেষ্টায় দেখি কতটুকু হয়। তো এদিকে দেখো সোনা ঘুমিয়ে আছে বললে কিন্তু মশারিটার মধ্যে ওড়নাটা দিয়ে দিয়েছি, আর ফ্যানটা না অফ করলেও উঠে যায় কিন্তু, সেই জন্য ফ্যানটা চালিয়ে মশারিটা দিয়ে দিলাম আজকে ঠান্ডা ঠান্ডা। আর এদিকে দেখো সকালে ওর কাঁথাগুলো ধুয়ে দিয়েছিলাম, ওর দুটো গেঞ্জি এগুলো এখানে দিয়ে দিয়েছি। বাইরে রাত্রিবেলা ওর কাপড় রাখি না, বাইরে আছে ওর পাপার শার্ট গেঞ্জি ধুয়ে দিয়েছিলাম, ওইগুলো বাইরে আছে। তো এদিকে এগুলো বেঁধে নিলাম। তো আজকের ভিডিওটা বেশি লং করলাম না, কারণ অনেক কিছু শেয়ার করতে পারলাম না, কারণ সোনা একদম কাছ কাছ থাকছে, ও শরীর ভালো নেই, কাছ থেকে লড়ছে না। দুদিন ধরে ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। তো আগামী থেকে সামনে থেকে একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবে, ততক্ষণ ভালো থাকবে, টাটা।